কমাবেন না। যারা ব্যাক করবেন না তারা, হ্যাঁ, এটা হবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্যাক করতে হবে। চমৎকার live, thank you so much Ratul ভাই। জি ধন্যবাদ রাতুল ভাই এখনো সময় দেওয়ার জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, ছত্রিশ জনকে ব্যাক করো। শফিউল্লাহ শফিউল্লাহ ভাই ছত্রিশ জনকে ব্যাক করো। আচ্ছা নেক্সট নাম মেনশন করবে নারী অঙ্গন, নেক্সট নাম মেনশন করবে নারী অঙ্গন, দারাগল, দারাগল আপনারা নাম মেনশন করেন। ইমন ভাই thank you so much, বন্ধু করতেছেন ধন্যবাদ। সাইকুল ভাই বন্ধু করবেন, যারা বন্ধু করতেছেন N M N M Swapnapuri agro, তুমি নাম মেনশন করে দিও আপু, আমি তোমাকে ধরে ফেলবো। গিয়াসউদ্দিন ভাই thank you so much, আজ প্রথম, thank you so much Giasuddin ভাই আজকে প্রথম আমার লাইভে চলে আসার জন্য, thank you so much. প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, যাদের কমেন্ট দেখতে পাচ্ছি না তারা প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, তারা প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, ঝটপট ঝটপট করে চলে যাও, ঝটপট। সৌরভ ভাই আপনারা কি নাম মেনশন করেন রে ভাই, সি এটা হইলো ভাই, আপনারা লাইভে আসেন নাম মেনশন যদি না করতে পারেন তাহলে লাভ তো হবে না। আপনার নাম মেনশন হয়নি, আপনার নাম মেনশন হয়নি, প্লিজ নাম মেনশন করে দেওয়ার সময়, প্লিজ নাম মেনশন করা দেওয়ার সময় একটু দেখে শুনে নাম মেনশন করে দিবেন। প্রত্যেকে ফিফটি আপ করো তো, ফিফটি আপ করো, ফর্টি থ্রি আছে, প্রত্যেকে একটু ফিফটি করো, ফিফটি করো, ফিফটি করো, ওয়াচিংটা ফিফটি করো। যারা যাবে তারা তাদেরকে দিয়ে দিব, যারা যাবে তাদেরকে দিয়ে দিব, যাদেরকে একবার দিয়েছি তারা থাকবেন, তারা নেক্সট টাইমে আবার পেয়ে যাবেন। গিয়াসউদ্দিন মিয়া, গিয়াসউদ্দিন মিয়া ভাইটার পরিবারে চলে যাবেন, অনেক বড় পরিবার, খুব ভালো মনের মানুষ এবং সে একজন অনেক বড় ফুল বাগানের মালিক। গিয়াসউদ্দিন ভাইকে আমি পার্সোনালি চিনি না, বাট ওনাকে অনেক পরিবারে দেখেছি। Thank you রঞ্জিত ভাই আমাকে ভালোবাসা, ওকে প্রিয় ভাই ধন্যবাদ, থাকবেন পেয়ে যাবেন। এন এম যুক্ত হয়ে গেলাম, thank you so much Swapnapuri যুক্ত হওয়ার জন্য। আচ্ছা এনিমেল লাভার বয় সবাইকে শীতের শুভেচ্ছা, thank you so much প্রিয় ভাই। সাইফুল ইসলাম লিখেছেন মিস্ত্রি রাজদান, thank you. আচ্ছা এখন চলে যান তো গিয়াসউদ্দিন ভাইয়ের পরিবারে কারা কারা গিয়েছেন একটু চেক করি। গিয়াসউদ্দিন ভাইয়ের পরিবারে কারা গেছেন? সৌরভ রায়, সৌরভ রায় দাদা ভাই সবাইকে ব্যাক করো। আচ্ছা আপনার তো নাম মেনশন নেই হয়নি। দারাগল লিখেছেন আপু অনেক ভালো লাইফ চলে, thank you দারাগল, তুমি নাম মেনশন করে দিও। আচ্ছা ইমন ভাই, ইমন ভাই গেছেন, সাইকুল ভাই গেছেন, যে মানুষগুলো গিয়েছেন এই মানুষগুলোর মধ্যে আপনার নাম নাম মেনশন করে দিবেন। গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন মিয়া ভাই আবারও আমাকে লাভ ইজ পাওয়ার বলে আবারও টেন কিসের ভালোবাসা দিয়েছেন, thank you so much brother, thank you, thank you, thank you. আচ্ছা সবাই ভাইটার পরিবারে চলে যাবেন, সবাই ভাইটার পরিবারে ঝটপট চলে যাবেন, বন্ধু করেন, ঝটপট বন্ধু করেন, দেখি কারা কারা গিয়েছেন। যদি আমি বলি আমার লাইভে সবসময় এটাই বলে থাকি, যাদেরকে আমি যারা ফুল আমাকে দেয় বা যারা আমাদেরকে সাধারণত তারা আমাদেরকে এত এত বেশি ভালোবাসা দিয়ে থাকে, তাদেরকে যদি কেউ ওয়ান কে ইনভাইট দিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি তাদেরকে ওয়ান কে ইনভাইট করে দিব, ঠিক আছে? ওয়াচিং কমতেছে কেন? ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ, সাঁত্রিশ জন গেছেন, thank you so much. সাঁত্রিশ জন গেছে। ইউনুস, ইউনুসকে বন্ধু করেছে, ইউনুস, ইউনুস, ইউনুস। আমি যাদেরকে যারা বন্ধু করতেছেন তাদেরকে খুঁজে পাই না কেন, বাকিরা কোথায়? আহ সাধারণ, thank you so much, অসাধারণ, thank you so much প্রিয় ভাই। নারী অঙ্গন এই যে পেয়েছি। প্রত্যেককে বন্ধু করবেন, লাইভে বন্ধু করতে হবে, লাইভে বন্ধু করতে হবে। নারী অঙ্গনকে না দিয়ে কাকে বসাই দিন।
ঝটপট করে চলে যাবেন, ঝটপট করে চলে যাবেন। যারা এখন পর্যন্ত ব্যাক করেনি প্লিজ একটু ব্যাক করো, ঝটপট করে ব্যাক করো, ঝটপট করে ব্যাক করো, ঝটপট করে ব্যাক করো। মিস্ত্রি রাজ দিদি লাভ you দিদি, thank you so much প্রিয় ভাই। আচ্ছা শাহ আলম লিখেছেন আমি নতুন, thank you ভাইয়া, থাকবেন পেয়ে যাবেন। প্রত্যেক স্ক্রিনে ফর্টি ফিফটি ছিল, ফিফটি থেকে কোথায় নেমে আসলো বলেন, ফিফটি থেকে কোথায় নেমে আসলো? সবাই একটু ট্যাপ ট্যাপ করেন তো, যারা ট্যাপ ট্যাপ করতেছে তাদেরকে একটু ধরে ফেলবো। শাহজাহান ভাই লিখেছেন অসাধারণ live, thank you so much. Animal lover ভাই thank you so much. Priyanka, Priyanka লিখেছেন আপু কি লিখছে, আলি ফুল ড্রিমস বসাবেন। আচ্ছা এটা নাম মেনশন হয়নি আপু, তুমি নতুন করে শুধু জাস্ট সিঙ্গেল নাম মেনশন করে দাও, আমি ধরে নিচ্ছি। শুধু ফুলের সঙ্গে কখনো কখনো কিন্তু মেনশন হয় না, আপনি সিঙ্গেল নাম মেনশন করে দেন আমি ধরে নিচ্ছি, সিঙ্গেল নাম মেনশন করে নেন আমি ধরে নিচ্ছি। প্রত্যেককে চলে যাও, প্রত্যেককে চলে যাও, ঝটপট ঝটপট চলে যাও। আচ্ছা ছত্রিশ জন গিয়েছেন। আচ্ছা দেখি এখন নারী অঙ্গন আপুটার পরিবারে কারা কারা গেছেন, ঝটপট করে চলে যাও আপুর পরিবারে, ঝটপট চলে যাও। ফেসবুক জিন্দাবাদ। নারী অঙ্গন আপু মাথা ব্যথা করছে, ওকে আপু তোমাকে ধরে নিয়েছি। মিস্ত্রি রাজ, আচ্ছা দেখি কারা কারা গেছে, সবাই চলে যাও আপুর পরিবারে, সবাই চলে যাও, সবাই চলে যাও। আশি করে দাও আপুকে, সবাই আশি করে দাও, যাও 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 যাও, ঝটপট করে চলে যাও। Taznin, Taznin thank you so much Taznin আপু। যারা লাইভ গ্রুপ শেয়ার করেছে তার কমেন্ট আসো, যারা গ্রুপ শেয়ার করেছে তার কমেন্ট আসো। গ্রুপ শেয়ারকারীকে একটাও খুঁজে পাচ্ছি না কেন? নারী অঙ্গনে কি গ্রুপ শেয়ার আছে? নারী অঙ্গন তুমি লাইভটা শেয়ার করনি কেন আপু? এই আপু তুমি লাইভটা আমার শেয়ার করনি কেন? লাইভটা শেয়ার করতে হবে তো। এই যান নারী অঙ্গনের পরিবারে যান, আরো যান, আরো যাবেন, আরো দুইজন যাবেন, আরো দুইজন যাবেন, না গেলে সরাবো না। প্রত্যেককে চলে যাও, আশি করে দিব, আশি করে দিব, আশি করে দিব। আর দুইজন কি নাই? আর দুইজন কি নাই? যান আশি করে দিব, আশি ছাড়া তুলবো না ওনাকে, আশি ছাড়া তুলবো না। হিমায়ত খান ভাই লিখেছেন গোলাপ ফুলের ভালোবাসা, thank you so much. যারা ফুলের ভালোবাসা দিয়েছেন তাদের নাম মেনশন গুলো কোথায়? প্রিয়াঙ্কা আপনি সিঙ্গেল নাম মেনশন করবেন। আচ্ছা শফিউল্লাহ ভাই, দেখ জাহাঙ্গীর ভাই, সাইদ ভাই। আচ্ছা সাইদ ভাই আপনি কি নাম মেনশন করবেন না? সাইদ ভাই যদি থাকেন নাম মেনশন করে দিবেন, সাইদ ভাই থাকলে নাম মেনশন করে দিবেন, সাইদ ভাই থাকলে নাম মেনশন করে দিবেন। প্রত্যেককে বসাবো, প্রত্যেককে বসাবো। পুরাতনরা কোথায়? পুরাতনরা কোথায়? মোবারক খান লিখেছেন শীতে পেটে খেতে মজা, শীতে পেটে খেতে মজা, মানে পিঠা খেতে মজা। আচ্ছা ওকে। আচ্ছা ফরিদ ভাই লিখেছেন সবাইকে বন্ধু করেছি, ব্যাক দিতে বলেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাক, যদি কেউ ব্যাক না দেয় সাথে সাথে আনফলো করে দিবেন, কোনো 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 আফসোস থাকবে না। প্রত্যেককে এত করে যদি বলার পরে যদি ব্যাক না করে। আচ্ছা নারী অঙ্গন আপু তোমার তিরাশি হয়ে গেছে মাশাআল্লাহ, অনেকজন গেছে, সবাইকে ঝটপট এখনই ব্যাক করো। নারী অঙ্গন সবাইকে এখন ব্যাক করো। হিমায়ত ভাই লিখেছেন প্রিয় আপু thank you. যারা ব্যাক না দিয়ে চলে যাচ্ছেন এটা করবেন না। শফিউল্লাহ ভাই কি ব্যাক করেছেন? যাদেরকে রেখেছি তারা প্রত্যেককে ব্যাক করবেন, তারা প্রত্যেককে ব্যাক করবেন, সবাই ব্যাক করেন, ঝটপট করে ব্যাক করেন। দেখেন আপনারা কিন্তু বন্ধু করতে হবে, আমার লাইফে বন্ধু না করলে পাবেন না, সবাই বন্ধু করো। কবির ভাই আপু ধরে নিব, প্রিয় ভাই একটু থাকবেন। আচ্ছা প্রিয়াঙ্কা দিদি ভাই, প্রিয়াঙ্কা দিদি ভাই সিঙ্গেল নাম মেনশন হবে, প্রিয়াঙ্কা দিদি ভাই সিঙ্গেল নাম মেনশন হবে ধরে নিচ্ছে। আপু আপু গ্রুপ শেয়ার ব্লক খেয়েছি। আচ্ছা গ্রুপ শেয়ার, পরিবার শেয়ার, কোনো শেয়ারে নাই, টাইম লাইনে শেয়ারও তো নাই, টাইম লাইনে শেয়ারও তো নাই। প্রত্যেককে চলে যাও, প্রত্যেককে চলে যাও, এই আপুটার পরিবারে চলে যাও। আপু নতুন এসেছে, খুব অ্যাক্টিভ আপু, এতদিন পরে আমাকে দেখলেন না। এই শাহিন ভাই আপনাকে দেখেছি তো, আপনার কমেন্ট পড়েছি, আপনি নাম মেনশন করেন না ভাই, বন্ধু করতেছেন আপনাকে ধরে নিব, সমস্যা নেই। আপনি নাম মেনশন করেন, নাম মেনশন না করলে ধরবো কাকে বলেন? এমনিতে ধরা যাবে না, এমনিতে ধরা যাবে না। আচ্ছা দেখি কারা কারা বন্ধু করেছে। কবির ভাই কি বন্ধু করেছে? কবির ভাই, কবির এনিমেল বয়, এনিমেল বয় আপনি নাম মেনশন করে দিবেন। এই যে যারা ব্যাক না দিয়ে চলে গিয়েছেন তাদের কই বলতেছি, তারা ব্যাক ছাড়া চলে যাবেন না। বিলাস সিং, বিলাস সিং যদি থাকো ভাই আমার একটু নাম মেনশন করে দিবা। বিলাস সিং যদি থাকো নাম মেনশন করে দিবা, ঝটপট ঝটপট করে দিবেন, ঝটপট নাম মেনশন করে দিবেন। বিলাস সিং যদি থাকেন ঝটপট নাম মেনশন করে দিবেন। যারা আছেন প্রত্যেককে পাবেন, প্রত্যেককে পাবেন, একটু ধৈর্য ধরবেন, একটু ধরে ধৈর্য দেবেন। যাদের পরিবারে গ্রুপ শেয়ার থাকবে তাদেরকে সবাইকে ধরে নিব। সাইফুল ভাই অনেকদিন পরে এসেছে আপু, thank you so much প্রিয় ভাই, একটু নাম মেনশন করো, আমি ধরে নিব, ধরে নিব নেক্সট ডে। আচ্ছা লাবণী, লাবণী সবাইকে ব্যাক করো, লাবণী সবাইকে ব্যাক করো, ঝটপট করে লাবণী ব্যাক করো। আমি নতুন, ওকে ধরে নিব, নতুনদের সবাইকে ধরে নিব। আহ শাকিল আহমেদ, শাকিল এটা হবে না কি হবে? শাকিল আহমেদ প্রিয়াঙ্কা দিদির পরিবার থেকে টেন কুকিজের ভালোবাসা দিয়েছেন, thank you so much. আচ্ছা প্রিয়াঙ্কা দিদি ভাই কিন্তু একটা নাম মেনশন করেছিল, প্রিয়াঙ্কা দিদি ভাই কিন্তু একটা নাম মেনশন করেছিল। আমি আপুকে বলেছিলাম সিঙ্গেল নাম মেনশন করতে, কিন্তু আপু ফুলের সঙ্গে নাম মেনশন কখনোই হয় না, হয়তো বা আপুর এটা জানা ছিল না। এই লাবণী আপু ঝটপট করে ব্যাক করো, লাবণী আপু ঝটপট করে ব্যাক করো, লাবণী আপু ঝটপট করে ব্যাক করো, এক দুই, লাবণী আপু ঝটপট করে ব্যাক করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। আপু ব্যাক করো, ঝটপট করে ব্যাক করো, ভাত ঝটপট করে ব্যাক করো। এই এনিমেল লাভার বয় আপনি নাম মেনশন করে দিবেন, শিপা রেসিন আপনারা নাম মেনশন করে দিবেন, ঠিক আছে? হিমায়ত খান ভাই পিনে যুক্ত আছি, thank you so much. Saiful ভাই যারা বন্ধু করবেন তারা পেয়ে যাবেন, প্লিজ ঝটপট করে বন্ধু করবেন, বন্ধুর বিকল্প নাই। ওয়াহিদ মুরাদ ভাই বন্ধু করে ওয়াহিদ মুরাদ ভাইকে বসাই দিলাম, প্রত্যেককে চলে যাও। ওয়াহিদ মুরাদ ভাইয়ের পরিবারে চলে গেলাম। ওয়াহিদ মুরাদ ভাইয়ের পর দেখেন এই যে এই মানুষটা, এই মানুষটা আমাকে সব সময় অলওয়েজ নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে থাকে এবং আমার লাইফের শেষ থেকে শুরু পর্যন্ত থাকে। শিপা রেসিন আমি কি পাবো না? শিপা রেসিন তোমার তো নাম মেনশনই করনি, তুমি পাবে কিভাবে বলো? নাম মেনশন করলে না দিয়ে দিব, ঠিক আছে? সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন তো, প্রত্যেককে স্ক্রিনে ট্যাপ করেন। শিশু ভাই চলে এসেছেন, অনেক অনেক ভালোবাসা প্রিয় বোন, thank you so much প্রিয় ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। আচ্ছা সবাই যাও, সবাই যাও, ওয়াহিদ মুরাদ ভাইয়ের পরিবারে চলে যাও। ওয়াহিদ মুরাদ ভাইয়ের পরিবারে প্রত্যেককে চলে যাবেন, প্রত্যেককে চলে যাবেন, প্রত্যেককে চলে যাবেন। ভাইয়ের ভাব ফলো দিয়ে যুক্ত হলাম প্রিয়াঙ্কা আপু পক্ষ থেকে। আহ আচ্ছা I am from U K আপু, thank you so much, thank you so much প্রিয় ভাই আমাকে আবারও টেন কুকিজের ভালোবাসা দেওয়ার জন্য, thank you. আচ্ছা আমি জানি না প্রিয়াঙ্কা আপু নামটা মেনশন করতে পারবে কিনা, হ্যাঁ যদি সম্ভব হয় আপু নাম মেনশন করে দিবেন। আর হচ্ছে আহ, শাকিল আহমেদ ভাই আপনি নামটা মেনশন করে দিবেন, আমি ধরে নিব, আমি ধরে নিব। আচ্ছা কারা কারা গিয়েছে দেখি ভাইটার পরিবারে, কারা কারা গিয়েছে ভাইটার পরিবারে একটু চেক করে আসি, চেক করে আসি, চেক করে আসি। প্রত্যেককে বন্ধু করেন, ঝটপট করে বন্ধু করেন, যারা বন্ধু করবে তাদেরকে দিচ্ছি, যারা বন্ধু করবে প্রত্যেককে দিয়ে দিব। বি এম মেহেদি ভাই কেমন আছেন জানাবেন। রনি আহমেদ ভাই কেমন আছেন? শরীয়তপুর জেলা থেকে যুক্ত হয়ে গেলাম, thank you so much. ওয়াচিংটা thirty থেকে কোথায়, ফিফটি থেকে কোথায় নেমে আসলো? সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন তো। দাঁড়াগোল লিখেছেন অনেকক্ষণ ধরে লাইভে আছি, ধরে আছি, নাম মেনশন না করলে কিভাবে ধরবো? ধরা দাঁড়াগোল নাম মেনশন করতে হবে আপু, নাম মেনশন করে দাও, আমি ধরে নিচ্ছি। ওয়াহিদ মুরাদ ভাই সবাইকে ব্যাক করেন। ওয়াহিদ ওয়াহিদ মুরাদ ভাই অনেকগুলো শেয়ার দিয়েছেন, thank you so much প্রিয় ভাই, আপনার পরিবারের শেয়ারের ভালোবাসা দিয়ে দিলাম, শেয়ারের ভালোবাসা দিয়ে দিলাম। যারা শেয়ার দিবে তাদের প্রত্যেককে ফুলের ভালোবাসা পেয়ে যাবেন।
প্রত্যেকে ফুলে ভালোবাসা পেয়ে যাবে, প্রত্যেকে ফুলে ভালোবাসা পেয়ে যাবে। এই ভাইটা সবসময় আমাকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে থাকে। Thank you so much ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। Thank you Shakil Ahmed ভাই। ওকে প্রিয় ভাই, ধরে নিয়েছি, ধরে নিয়েছি। ড্রিমস বাই সাপার পরিবারে প্রত্যেকে চলে যাও, প্রত্যেকে চলে যাও, প্রত্যেকে চলে যাও, ঝটপট ঝটপট করে বন্ধু করো। এন এন স্বপ্ন স্বপ্নপুরী, যারা শুরু থেকে এখন পর্যন্ত আছেন, আসন পাওয়ার পরও জাননি, তারা আবারও পেয়ে যাবেন। শেয়ারের ভালোবাসা ডান, শেয়ারের ভালোবাসা ডান। যারা শেয়ার লাইভ শেয়ার করতেছেন তাদের প্রত্যেকের জন্য ফুলের ভালোবাসা থাকবে। যারা লাইভটা শেয়ার করতেছেন, আচ্ছা শাকিল ভাই আপনাকে ধরে নিয়েছি, শাকিল ভাই আপনাকে ধরে নিয়েছি, আর আর নাম মেনশন করতে হবে না। Thank you so much. আচ্ছা ড্রিমস বাই সাপা, ড্রিমস বাই সাপা পরিবারে যারা যারা গেছেন, ড্রিমস বাই সাপা ঝটপট করে ব্যাক করো, ঝটপট করে ব্যাক করো, জাস্ট ঝটপট করে ব্যাক করতে হবে, কোনো সময় নেওয়া যাবে না, কোনো সময় নেওয়া যাবে না, কোনো সময় নেওয়া যাবে না। রনি ভাই লিখেছেন চালিয়ে যান, পাশে আছি। Thank you so much প্রিয় ভাই, অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। জাহাঙ্গীর জাহাঙ্গীর ইসলাম ভাই লিখেছেন আপু আমি ভালোবাসা পাবো? অবশ্যই যারা বন্ধু করতেছেন আমি তাদেরকে বলতেছি আপনারা একটু নাম মেনশন করেন, আপনার নাম মেনশনটা যেন আমার চোখের সামনে পড়ে। আর যাদেরকে দেখতে পাচ্ছি না প্লিজ একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। ফরিদ ভাই লিখেছেন ধরেন না তো, ফরিদ ভাই নাম মেনশন করে দাও ভাই, আমি ধরবো তো ভাই। আচ্ছা নাম মেনশন একবার করবেন, ওটা রিপ্লাই করেন, ওটা রিপ্লাই করেন, আমি ধরে নিব, রিপ্লাই করেন ধরে নিব। বেশি নাম মেনশন করতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে ওটা রিপ্লাই করবেন, আমি ধরে নিব। আচ্ছা dreams by Sapa, thank you. Dreams by Sapa সবাইকে ব্যাক করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। ঝটপট ব্যাক হবে, ঝটপট ব্যাক হবে, ঝটপট ব্যাক হবে, ঝটপট করে ব্যাক হবে। প্রত্যেকে চলে যাবেন শাকিল ভাইয়ের পরিবারে, শাকিল ভাইয়ের পরিবারে প্রত্যেকে চলে যান, ঝটপট করে শাকিল ভাইয়ের পরিবারে চলে যান। আপু বকুল ফুলের ভালোবাসা, thank you. আজম ভাই লিখেছেন খুব সুন্দর লাইভ হচ্ছে, thank you so much Azam ভাই। আজম খান লিখেছেন ভালোবাসা চলমান, thank you so much. আচ্ছা শাকিল ভাইকে আমিও বন্ধু করে নিলাম, সবাই একটু বন্ধু করে নাও ভাইটাকে, একটু ঝটপট বন্ধু করে নাও, ঝটপট করে বন্ধু করে নাও। যারা বন্ধু করতেছে এই জন্য আমার ধরতে সময় লাগতেছে, কারণ আমি চেক করতেছি যে যারা বন্ধু করতেছে তাদেরকে ধরতে হচ্ছে, এই জন্য আসনটা একটু দেরি হচ্ছে। মিস্ত্রি রাজ, মিস্ত্রি রাজ ভাইটা কি বন্ধু করেছে? ইয়েস, মিস্ত্রি রাজ বন্ধু করেছেন, মিস্ত্রি রাজকে ধরে ফেললাম। আচ্ছা সবাই যাও, সবাই যাও, সবাই যাও। শাকিল ভাইয়ের পরিবারে দেখি কারা কারা গেছে। শাকিল ভাইয়ের পরিবার থেকে ধরবো, শাকিল ভাইয়ের পরিবার থেকে ধরবো যারা গিয়েছে। মিস্ত্রি রাজকে রাখা হলো, ঝটপট বন্ধু করো, ঝটপট বন্ধু। জাকির হোসেন লিখেছেন beautiful, thank you so much প্রিয় ভাই, thank you so much. বন্ধু করেন, বন্ধু না করলে হবে না। লাবণী আপু thank you so much. সবাই সবাইকে ব্যাক করো প্লিজ, সবাই সবাইকে ব্যাক করো। মোহাম্মদ হারুনা, হারুনার রশিদ ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, সব আলামিন ভাই এখানে আমার আছে। সাইকুল ভাই আপনারা যদি থাকেন নাম মেনশন করে দিবেন। এনিমেল লাভার, ফরিদ ভাই, তানজিন আপু, আরিয়ান ফ্যামিলি ব্লগ, ফাতেমা আপু, এই যে নামগুলো যাদের বলতেছি অনেকে গিয়েছেন, thank you so much. Shakil ভাই সবাইকে একটু ব্যাক করে দেওয়ার চেষ্টা করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ একচল্লিশ, একচল্লিশ জন গিয়েছেন শাকিল ভাইয়ের পরিবারে, একচল্লিশ জন গিয়েছেন। Forty one, forty one, thank you so much, thank you so much. আচ্ছা ঝটপট বন্ধু করেন তো, ঝটপট বন্ধু করেন।
মিস্ত্রি ভাইকে রাখলাম, মিস্ত্রি ভাইয়ের পরিবারে কারা কারা গেছেন? মিস্ত্রি ভাইয়ের পরিবারে কারা কারা গেছেন? আপু সবাইকে বন্ধু করা যাচ্ছে না তো, কেন যাবে না, কেন যাবে না, কেন নাম মেনশন করা হয়নি? মিস্ত্রি রাজকে নাম মেনশন হয়েছে তো, নাম মেনশন কালো blue colour, blue colour, blue colour দেখবেন, ব্লু কালারের নামটা নিচের ব্লু কালার নামটা ধরে যাবেন, ব্লু কালার নিচের নামের নিচে ব্লু কালার যে নামটা থাকবে ওইটা ধরে যাবেন। শাফিম লিখেছেন আপু হাজার হাজার লাল গোলাপের শুভেচ্ছা, thank you so much. যারা লাইভটা প্লিজ শেয়ার করেনি, এই প্রবাসী ইমন ভাই, প্রবাসী ভাই, প্রবাসী ইমন ভাই যারা অনেকক্ষণ ধরে আছেন তারা একটু নাম মেনশন করে দাও। এই তো সাইদ ভাই, সাইদ ভাই আমার কোথায় হারিয়ে গেছিল আমি বুঝতে পারি না। প্রত্যেকে ওয়াচিং ফিফটি থেকে কোথায় নামাইলেন? একটু সবাই একটু প্লিজ কাইন্ডলি একটু ট্যাপ ট্যাপ করবো, ট্যাপ ট্যাপ করবো। মিস্ত্রি ভাই সবাইকে ব্যাক, মিস্ত্রি ভাইয়ের কোনো পরিবার গ্রুপ শেয়ার আছে? গ্রুপ শেয়ার আছে ভাইটার? না, কোনো গ্রুপ শেয়ার নেই, কোনো গ্রুপ শেয়ার নেই। একসাথে দুইটা লাইভ কন্টিনিউ করা যাবে না, একটা লাইভ শেষ করে আপনি আরেকটা লাইভে চলে যাবেন, কোনো আফসোস নেই, কিন্তু একসাথে দুইটা কন্টিনিউ করা যাবে না। ওকে, দুটো একসাথে কন্টিনিউ করা যাবে না। মিস্ত্রি রাজ ভাই সবাইকে ব্যাক করেন, ব্যাক করে চলে যাবেন, ব্যাক ছাড়া হবে না। দিয়েছি ভাই, অনেক পরে, অনেক বলার পরে আমার সাইদ ভাই নাম মেনশন করে দিয়েছে। এ ফুল লাইভ ড্রিমস আপু কেমন আছো? পিনে যুক্ত আছে, thank you so much. Mohammad Masud Rana লিখেছেন আপু আনলক করে দাও। ওকে প্রিয় ভাই, শুধু বন্ধু করেন আমি ধরে নিচ্ছি, দেখি কারা বন্ধু করছেন। আমার পরিবারে যারা বন্ধু করে আমি শুধু তাদেরকে ধরি, আপনাদেরকে বারবার বলেছি। এখন আমি যাকে রেখেছি দেখি, Udaybala thank you so much, Shafiullah, Saiful, Kabir Hossain thank you, walk Mamun ভাই, মামুন ভাই কেমন আছেন? হুমায়রা আপু গিয়েছেন, ক্রিয়েটিভ উইথ ফাতেমা গিয়েছেন, সাইদুর ভাই গিয়েছেন, আরিয়ান গিয়েছেন, thank you যারা গিয়েছেন। এই ভাইরা আপনারা নাম মেনশন করে দিবেন। ভাইরা এই যে এনিমেল বয়, এনিমেল বয় কিন্তু আমার লাইভে আসে, কিন্তু কেন জানি আমাকে নাম মেনশন করে দেয় না। অনেকে গেছে। মিস্ত্রি রাজ সবাইকে ব্যাক হবে, ঝটপট ব্যাক হবে। মিস্ত্রি রাজ সবাইকে ঝটপট ব্যাক হবে, মিস্ত্রি রাজ সবাইকে ঝটপট করে ব্যাক হবে। প্রিয় ভাই সবাইকে ব্যাক করে দিবেন। মিস্ত্রি রাজ সবাইকে ঝটপট করে ব্যাক হবে। আপু কিছুদিন পিন পাইনি, আজকে যেন মিস না হয়। আমি দেখে নিয়েছি প্রিয় ভাই আপনি বন্ধু করতেছেন। আমার লাইভে যারা বন্ধু করবে তারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আপনাদের যদি কমেন্টও না পাই তাহলে আমি নাম মেনশন করে দিব। মিস্ত্রি রাজ ভাই সবাইকে ঝটপট করে ব্যাক করেন, ব্যাক করেন। শিপা রেসিং দেখেছেন দিদি ভাই নাম মেনশন করছি, তুমি কোন আমলে নাম মেনশন করছো আপু আমি কিভাবে ধরবো বলো? তোমার যে নাম মেনশন করছি এখানে যদি তুমি নাম মেনশনটা করে দিতা তাহলে ধরে নিতাম। আচ্ছা তাজনিন, তাজনিন ধরে নিচ্ছি আপু বন্ধু করেছে, thank you so much. প্রত্যেককে চলে যাও। Said done, thank you Saiful ভাই, thank you. Said ভাইকে বন্ধু করে নাও, সাইদ ভাইকে প্রত্যেককে বন্ধু করে নাও। দেখি সাইদ ভাইয়ের পরিবারে কারা কারা গেছেন, প্রিয় ভাইটার পরিবারে কারা কারা গেছেন। যারা ফুলের ভালোবাসা দিয়েছেন, আরো দুইজন মনে হয় ফুলের ভালোবাসা দিয়েছেন, নাম মেনশন করেনি, তাহলে নাম মেনশন করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। যান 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 যান, ঝটপট করে ঝটপট করে বন্ধু করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ, তিরিশ জন গিয়েছেন, thank you so much. বন্ধু করবেন, বন্ধু পেয়ে যাবেন। কবির ভাই, কবির ভাইকে ধরে নিলাম, কবির ভাই গিয়েছে। যারা যাবে তাদেরকে ধরবো। সাইদ ভাই, সবাই সবাইকে ব্যাক পাবো, ঠিক আছে। শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই বন্ধু করতেছে। শাহিন ভাই প্লিজ নাম মেনশন করে দিবেন, শাহিন ভাই নাম মেনশন করে দিবেন। সবাই সবাইকে আমার লাইভে সবাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাক করতেছে, প্লিজ সবাই ব্যাক করবেন। কবির ভাই, কবির ভাইকে ধরে নিলাম, কবির ভাইয়ের পরিবারে প্রত্যেককে চলে যাও। কবির ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাক করে দিতে হবে, ব্যাক করার জন্য যেন আমাকে বারবার বলতে না হয়। ফরিদ আহমেদ লিখেছে মেনশন করেছি, ধরেন না।
ভাই একবার মেনশন দেখেন, এখানে কিন্তু অনেকে নাম মেনশন করতেছেন, বাট আমাকে চেক করে চেক করে দিতে হচ্ছে। আমি যদি ঢালাও দিতাম তাহলে হয়তো আপনাদেরকে এত কষ্ট করতে হতো না। দেখেন এখানে যারা গেছে আমি এই নামগুলো দেখে দেখে কিন্তু তাদের নামগুলো ধরে আমি আটকাই দিই, ঠিক আছে? একটু বুঝতে হবে ভাই আমার, একটু থাকবেন পেয়ে যাবেন, একটু একবার না হলে দুইবার না হলে পেয়ে যাবেন, ঠিক আছে? আপু শুরু থেকে আছি, আপু শুরু থেকে আছি। প্রবাসী ইমন কি বন্ধু করেছে? প্রবাসী ইমন, প্রবাসী ইমন, প্রবাসী ইমন, প্রবাসী ইমন বন্ধু করতে হবে ভাই, আপনাকে পরিবারে পাচ্ছি না, আপনি বন্ধু করেন। সাইদ ভাই thank you so much. এখন যাকে রেখেছি তার পরিবারে যাও, কবির ভাইয়ের পরিবারে চলে যাও, কবির ভাই, কবির ভাইয়ের পরিবারে চলে যাও, কবির ভাইয়ের পরিবারে চলে যাও। আমি কি পাবো? জাকির ভাই আপনি ব্যাগ দিয়ে চলে যাবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ দিতে হবে কবির ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ দিতে হবে। ব্যাগ ছাড়া কেউ চলে যাবেন না, ব্যাগ ছাড়া কেউ চলে যাবেন না, ঠিক আছে? এই যে সাইফুল ভাই বন্ধু করেছে, সাইফুল ভাইকে ধরে ফেললাম, যে বন্ধু করবে তাকে ধরে ফেলবো, ধরে ফেলবো। সাইফুল ইসলাম ভাই কোথায়? আমার পুরাতন মানুষগুলো কোথায়? তারা একটু কমেন্ট আসো তো, পুরাতন গুলো কোথায়? সেলিম ভাই, জাকির ভাই, উম আর যে আবু বকর ভাই, আপনারা আরিয়ান ফ্যামিলি ফ্যামিলি ব্লগ আপু তুমি নাম মেনশন করে দিও, সাইফুল ভাই নাম মেনশন করে দিবা, হুমায়রা ফ্যাশন হাউস নাম মেনশন করে দিবা, মোহাম্মদ হারুনা রশিদ আপনারা একটু নাম মেনশন করে দিবেন। একবার দিয়ে ভাই ঘুমাইলে হবে না, একটু দিতে হবে। ফ্যামিলি অ্যানিমেলস লাভার বয় আপনাকে বারবার বলছি নাম মেনশন করে দিও। Uday Bela thank you so much. R S diary, R S diary, Shia Saima, Saima thank you so much আপু। সাইমা নাম মেনশন করে দিও আপু, কলিজার আপু ধরে নিব, ধরে নিব। কবির ভাই অনেক বন্ধু গেছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ, সাতচল্লিশ জনকে ব্যাক হবে। কবির হুসাইন সাতচল্লিশ জনকে ব্যাক হবে, ঝটপট ঝটপট করে ব্যাক করে দিবেন, সাতচল্লিশ জনকে ব্যাক হবে। কবির হুসাইন সাতচল্লিশ জনকে ব্যাক হবে। আমি আপনার পরিবারে আছি, ঝটপট ব্যাক করতে হবে। কবির হুসাইন সবাইকে ব্যাক করে দিতে হবে, কবির হুসাইন সবাইকে ব্যাক করতে হবে। আপনার ফলো এত কম কেন? আপনার ফলো এত কম কেন? ঝটপট ব্যাক করেন, ঝটপট করে ব্যাক করেন। কবির ভাই কোনো গ্রুপ শেয়ার আছে? কবির ভাই কোনো গ্রুপ শেয়ারও নাই, কোনো টাইম লাইনও শেয়ার নেই, এটা কোনো কথা? কবির ভাই সবাইকে ব্যাক করেন। সাইমা আপু প্লিজ নাম মেনশন করে দাও, ধরে ফেলবো, ধরে ফেলবো, ধরে ফেলবো। কবির ভাই সবাইকে ব্যাক করেন ঝটপট। কবির ভাই ব্যাক হচ্ছে না, আপনার এত করে বলতে হবে কেন আমি বুঝি না। আপু আমি সবাইকে ব্যাক করে দিলাম, ঝটপট সাথে সাথে ব্যাক করে দিতে হবে, পিন পাওয়ার থাকার সাথে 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 ব্যাক করে দিতে হবে। কবির ভাই সবাইকে ব্যাক করেন, কবির ভাই, কবির ভাই প্লিজ সবাইকে ব্যাক করবেন। আচ্ছা এত এত করে যেন বলতে না হয়, একটু ঝটপট করে ব্যাক করবেন। এ সাইফুল ইসলাম ভাই নাম মেনশন করে দিবেন। স্বপ্নডারা, জান্নাত লাইফস্টাইল, তানজিন, তানজিনের রিপ্লাই কোথায়? আপনারা যারা ব্যাক দেন না প্লিজ আপনাদেরকে বলতেছি ব্যাক দিতে হবে, আমার লাইভে হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট। যাদেরকে রেখেছি তারা প্রত্যেককে ব্যাক দিয়ে দাও। মোহাম্মদ মাসুদ রানা ভাই আমি সবার সাথে যুক্ত হইতেছি, thank you so much প্রিয় ভাই, ধরে নিব ভাই, সবাইকে ধরে নিব, একটু সময় দাও। প্রবাসী মনে লিখেছেন আপু সবাইকে বন্ধু করতেছি, দেখেন না কেন? দেখতে পাচ্ছি প্রিয় ভাই, আপনাকে দেখা যাচ্ছে না কেন? দেখি চেক করি। Saima thank you so much.
কবির ভাই প্লিজ ব্যাক করেন। কবির ভাই যদি আমি, কবির ভাই ঝটপট করে ব্যাক করেন। আশা করি কবির ভাই ব্যাক করে দিচ্ছে। Thank you so much প্রিয় ভাই, ব্যাক করে দিচ্ছে। এই যে কমতেছে, thank you so much. তেপ্পান্ন, তেপ্পান্ন থেকে তেষট্টি হয়ে গেল। Thank you ভাইয়া, আরো ব্যাক হবে, আরো ব্যাক হবে। সাতচল্লিশ জন, সাতচল্লিশ জন কি কতজন? আটচল্লিশ জন সম্ভবত গুনলাম। আটচল্লিশ জনকে ব্যাক করেন, ঝটপট করে ব্যাক করেন। জাহাঙ্গীর ভাই thank you so much. পঁয়ষট্টি হলো, পঁয়ষট্টি, ঝটপট করে ব্যাক হবে ভাই, ঝটপট ঝটপট, এত সময় নিলে হবে না, ঝটপট করে ব্যাক করেন। রেমিটের যোদ্ধা কেমন আছেন ভাই আমার? হাই হ্যালো, কেমন আছেন? উদয়বেলা বোন আমি নতুন। ওকে উদয়বেলা, আপনি কি আমার সাথে যুক্ত আছেন ভাই আমার? উদয়বেলা আমার সাথে কি যুক্ত আছেন? একটু যুক্ত হয়ে যাবেন, একটু যুক্ত হয়ে যাবেন। যাদেরকে রাখতেছি, হিমায়ত ভাই সবাইকে ব্যাক করেন, হিমায়ত ভাই সবাইকে ঝটপট করে ব্যাক করেন। যাদেরকে রাখতেছি প্লিজ আপনারা প্রত্যেককে ব্যাক করবেন। ওয়াচিং কমে যাচ্ছে কেন? প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দেব লিখেছেন এ ফুল ড্রিমস। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি প্রিয়াঙ্কা আপু, তাহলে ওইটা তোমার আইডি ছিল, এখন বুঝলাম। তাহলে তুমি এ ফুল এ লাইফ ফুল ড্রিমস আপু, বুঝতে পেরেছি, এখন চিনলাম আপু, এখন চিনলাম। তখন আসলে বুঝতে পারিনি, তখন তোমার নাম মেনশনটাও হয়নি। ফুলের সাথে কখনো নাম মেনশন হয় না, এটা একটা মনে রাখবা, ঠিক আছে? ওকে আপু, দিয়ে নিতে ধরে নিচ্ছি। ঝটপট সাতষট্টি, চুয়াত্তর, চুয়াত্তর, তেপ্পান্ন থেকে চুয়াত্তর, ঝটপট ঝটপট, আরো যাবে, আরো যাবে, আরো যাবে। সাতচল্লিশ জন, সাতচল্লিশ জন, আরো ব্যাক হবে মাশাল্লাহ। বাহাত্তর হয়েছে, দেন দেন দেন, ঝটপট করে ব্যাক করে দেন। কবির ভাই ঝটপট করে ব্যাক হবে। দেখেন একজনের ব্যাক নিতে যদি এত সময় লাগে, বাকিদেরকে দিব কখন, বাকিদেরকে দিব কখন? আচ্ছা আবার আসতেছি। সাইমাপুর পরিবারে ঝটপট চলে যেত, সবাই চলে যাও। সাইমা আপুর পরিবারে প্রত্যেককে চলে যাও, সাইমা আপুর পরিবারে প্রত্যেককে চলে যাবেন। ওয়াচিং কমতেছে কেন? ওয়াচিং এত কমে আসলো কেন? ওয়াচিংটা, ওয়াচিংটা এভাবে কমে আসলো কেন? ওয়াচিংটা এভাবে কমে আসলো কেন? সবাই একটু ঝটপট বন্ধু করো, সাইমা আপুকে বন্ধু করো, সাইমা আপুকে বন্ধু করো, সবাইকে ধরবো। আচ্ছা মবলুক ভাই লিখেছেন ডান, thank you. Fatema আপু লিখেছেন সাইমা আপু ডান। সাইমা আপু সবাইকে ব্যাক করো, সাইমা আপু সবাইকে ব্যাক করো। সাইমা আপু কিন্তু ব্যাক করা শুরু করেছেন। Thank you so much, thank you, thank you, thank you. এই যে বলতে হলো না, এই যে বলতে হলো না আপুটাকে, আপু কিন্তু ব্যাক করে দিল, আপু কিন্তু ব্যাক করে দিচ্ছে, সবাইকে ব্যাক করে দিচ্ছে। আচ্ছা দেখি কতজনকে ব্যাক করে দিল। সাইফুল ভাই ধরে নিবো ভাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জন গেছে। পঁয়তাল্লিশ জনকে কি ব্যাক করেছো সাইমা আপু? পঁয়তাল্লিশ জনকে ব্যাক করতে হবে, পঁয়তাল্লিশ জনকে ব্যাক করতে হবে, পঁয়তাল্লিশ জনকে ব্যাক করতে হবে। আমি আসন দিব দেরিয়ে, সমস্যা নাই, আমি পারলে আরো বেশিক্ষণ লাইভ করবো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাক নেওয়াবো সবার কাছ থেকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ। আরো তিনজন মিস হয়ে গেছে আপু, ঝটপট করে ব্যাক করো, ঝটপট করে ব্যাক করো, ঝটপট করে ব্যাক করো, ঝটপট করে ব্যাক করতে হবে, ব্যাক করতে হবে। আহ সাইফুল ভাই কি বন্ধু করেছেন? সাইফুল ভাই কি বন্ধু করেছেন?
ঝটপট যান তো এ লাইফ ফুল ড্রিমস আপুর পরিবারে প্রত্যেকে চলে যাবেন। সাইমা আপু thank you so much আপু, কলিজার আপু সবাইকে ব্যাক করে দেওয়ার জন্য। হান্ড্রেড পার্সেন্ট ব্যাক নিশ্চিত করবেন, যারা ব্যাক নিশ্চিত করবেন না তারা আমার লাইভে ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাক দিতে হবে। আচ্ছা আজাদ ভাই অনেক সুন্দর live, thank you so much প্রিয় ভাই, কেমন আছেন? আর এস ডায়েরি আপু ব্যাক হবে অবশ্যই প্রিয় ভাই, ধরে নিচ্ছি ভাই আমার একটু থাকবেন, সবাই একটু থাকবেন। হিমায়ত ভাই ব্যাক হবে, হিমায়ত ভাই ব্যাক হবে। যারা ব্যাক দিচ্ছে না প্লিজ ব্যাক করো, প্লিজ প্লিজ ব্যাক করো ঝটপট করে। আজাদ ভাই thank you so much আমাকে টেন কুকিজের ভালোবাসা দেওয়ার জন্য, thank you thank you thank you. প্রত্যেকে ওয়াচিং বাড়াও, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো তো স্ক্রিনে, ওয়াচিংটা কমে গেল কেন? ওয়াচিং কমে গেল কেন? সবাই একটু ট্যাপ ট্যাপ করো। সাইফুল ভাই, সাইফুল ভাই আপনার নাম মেনশন হয়নি, কি একটা অবস্থা ভাই, আমার নাম মেনশন হয়নি ভাই, একটু নাম মেনশনটা দেওয়ার সময় একটু ভালো আপু সবাই।